আছে যে এগুলা নিয়ে বেস ফিটিং করে এভাবে নিতে পারে, খুব সুন্দর।
সুন্দর সুন্দর ইমোজি দেওয়া আছে, দেখতে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, ইমোজি দেওয়া আছে, রাইট।
ইমোজিগুলো কিন্তু অনেক সুন্দর।
হুম
তো কিন্তু একটা পার্সোনাল পকেট দেওয়া আছে। ওকে,
হুম সামনে কিন্তু একটা রেডি আছে, এটা কিন্তু ফুলে রাখলে খুব ভালো দেখা যাবে,
এখানে আবার আরেকটি সুন্দর টেডি। জি জি
অন্যরকম। হ্যাঁ, খুব সুন্দর একটা প্রোডাক্ট। আর এই ব্যাগটাও খুবই, আর বিশেষ করে হচ্ছে ম্যাক্সের ব্যাগগুলো একটা সুবিধা, প্রত্যেকটা চেন থাকে ডাবল করে, পিছনে চেম্বার থাকে।
জি জি, পিছনে একটি চেম্বার, মাঝখানে একটি, সামনে একটি, সবগুলো চেনই ডাবল করে থাকছে।
অনেক ব্যাগের আছে, হ্যাঁ ডাবল করে থাকছে।
জি
তো এই ব্যাগগুলা মানে এতটা কোয়ালিটিফুল ব্যাগ, আপনি চাইলেও 2-4-5 বছর ব্যবহার করতে পারবেন। কারণ হচ্ছে এগুলাতে প্রত্যেকটা ব্যাগের ওয়ারেন্টি কার্ড থাকে।
ভিতরে। আসসালামু আলাইকুম মনির ভাই, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি আলহামদুলিল্লাহ।
কি নিয়ে আসছেন এবার আমাদের মাঝে?
তো আজকে নিয়ে আসছি আমরা কিছু স্কুল ব্যাগ, লেডিস যারা একটু স্পেশালিস্ট, একটু ভালো কোয়ালিটির স্কুল ব্যাগ দরকার। তো যেহেতু এখন ঈদের পরে স্কুল খোলা হয়েছে, আনকমন কিছু ব্যাগ দরকার, যারা একটু ভাইরাল কিছু ব্যাগ নিতে চান, তো আজকের ভিডিওতে আনকমন কিছু ব্যাগ আপনারা নিতে পারবেন। তো পাশাপাশি আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Islamia leather house, Haji Hossain plaza market, দ্বিতীয় তলা, 92 নম্বর দোকান। তো আজকে আসলে আমরা ম্যাক্সের ব্যাগটা দিয়ে শুরু করি।
আচ্ছা, ফার্স্টে কি দিয়ে শুরু করবেন?
আমরা ফার্স্ট টাইম এই ব্যাগটা দিয়ে আপনাদেরকে শুরু করব, আর ভিডিওটা একটু দ্রুত করব, আপনারা সব কিছু দেখাইতে পারবো না। এই ম্যাক্সের ব্যাগগুলো হচ্ছে মোটা চেন এবং ডাবল জিপার। হ্যাঁ, যদি আমরা সামন থেকে লুকটা দেখানো হয়, অনেকগুলি চেম্বার পেয়ে যাবেন।
জি,
আর এটার মধ্যে কিন্তু 3 বছরের করে ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন, ওয়ারেন্টি কার্ড পাবেন 3 বছর করে। হ্যাঁ, আর 3 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন।
3 বছর ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন। জি,
প্রত্যেকটা ব্যাগেরই ওয়ারেন্টি কার্ড ভিতরে থাকবে। হ্যাঁ, তো আপনার লুকটা দেখেন, আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে।
অনেক সুন্দর একটা লুক, যারা নিতে চান নিতে পারেন।
স্পেস
এটা হচ্ছে ম্যাক্সের আরেকটি কালার, তাই না?
ম্যাক্স আরও একটা ডিজাইন, হ্যাঁ এটা ডিজাইনটা খুবই সুন্দর।
ডিজাইন, জি, কালার সেম, একটু ডিজাইনটা একটু চেঞ্জ।
এখানে একটা ডাকনা সিস্টেম। তো এটার মধ্যে চেম্বার থাকবে একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, টোটালি 6টা করে চেম্বার থাকবে।
জি জি, 6টা চেম্বার থাকবে,
হ্যাঁ, 6টা চেম্বার থাকবে। আর এটার মধ্যে কালার পেয়ে যাবেন আপনারা, দুইটা করে কালার পেয়ে যাবেন, এই একটা কালার আর এই একটা পিঙ্ক কালার।
দুটা কালার, আরেকটা কালার হচ্ছে পিঙ্ক কালার। জি জি
এই ব্যাগগুলা মানে এতটা কোয়ালিটিফুল ব্যাগ, আপনি চাইলেও 2-4-5 বছর ব্যবহার করতে পারবেন। কারণ হচ্ছে এগুলাতে প্রত্যেকটা ব্যাগের ওয়ারেন্টি কার্ড থাকে।
জি জি, ভিতরেও ম্যাক্সের ব্র্যান্ডিং করা আছে, কাপড়ের ভিতরে ম্যাক্স লেখা আছে।
হ্যাঁ, প্রত্যেকটা হ্যাঁ অবশ্যই ব্র্যান্ডিং থাকবে, প্রত্যেকটা প্রোডাক্টই একদম হাই কোয়ালিটির। এগুলাতে আপনারা যারা ম্যাক্সের ব্যাগ ব্যবহার করেন তারা তো জানেনই, আমরা নতুন করে কিছু বলার নেই।
জি জি,
তো দেখেন ডিজাইনটা আমরা একটু দেখাই দিলাম আপনাদেরকে।
হ্যাঁ, দুইটা কালার, দুইটা কালারের মধ্যে,
পাশাপাশি দুটা কালার পেয়ে যাবেন। যারা নিতে চান আমাদের ইনবক্সে যোগাযোগ করুন, Islamia leather house.
হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনশট দিয়ে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ জি, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন।
আচ্ছা, ম্যাক্সের আরও একটা প্লেন একটা ব্যাগ আছে, মনে করেন যে এই ব্যাগটা একদম সিম্পল, কোনো কাজ নাই, হ্যাঁ কাজ ছাড়া একদম প্লেনের মধ্যে, এক কালারের মধ্যে, যারা এক কালার পছন্দ করেন
জি জি, একদম সিম্পলের ভিতরে দেখতে পাচ্ছেন একটি ব্যাগ।
একদম সিম্পল।
জি জি
আর বিশেষ করে এই ধরনের অনেকেই এই ধরনের সিম্পলগুলো অনেকে পছন্দ করে থাকেন, তো এটাও নিতে পারেন। আর বিশেষ করে হচ্ছে ম্যাক্সের ব্যাগগুলো একটা সুবিধা, প্রত্যেকটা চেন থাকে ডাবল করে, পিছনে চেম্বার থাকে, অনেক ব্যাগের আছে, হ্যাঁ
জি জি, পিছনে একটি চেম্বার, মাঝখানে একটি, সামনে একটি, সবগুলো চেনই ডাবল করে থাকছে।
ডাবল করে থাকছে।
জি
তো ম্যাক্সের আমরা মোটামুটি অনেকগুলি ডিজাইন দেখালাম, সামনে আরও দেখাবো। তো তার পাশাপাশি আমরা আর একটা প্রোডাক্ট দেখাবো, সেটা হচ্ছে এটা আপনাদের আমাদের অনেক ভাইরাল একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা, হ্যাঁ জিঙ্গাজি, হ্যাঁ জিঙ্গাজি এক নাম্বার একটা প্রোডাক্ট, আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি।
জি, এটা কি জিঙ্কেজি তাই না? হ্যাঁ জিঙ্গাজি,
হ্যাঁ, আর এই প্রোডাক্টটা হচ্ছে অনেক মেয়েরা আছে যে এগুলা নিয়ে বেস ফিডিং করে এভাবে নিতে পারে, খুব সুন্দর।
অনেক সুন্দর সুন্দর ইমোজি দেওয়া আছে, দেখতে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ ইমোজি দেওয়া আছে, রাইট,
ইমোজিগুলো কিন্তু অনেক সুন্দর।
এভাবে ফিটিং করে নিতে পারবেন। আর এটা তো চেম্বার থাকবে হলো একটা, দুটা, তিনটা, চারটা, চারটা চেম্বার থাকবে। পিছনে কিন্তু আরো একটা প্যাক থাকবে, হ্যাঁ
জি জি, পিছনে পার্সোনাল একটি পকেট থাকবে।
পকেট থাকবে। তো এই প্রোডাক্টটাও যাদের পছন্দ হয় তারা স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো জায়গাতে আপনারা নিতে পারবেন।
কালারটা অনেক সুন্দর। জি
তার পাশাপাশি আমরা আরও একটা ব্যাগ দেখাবো।
আচ্ছা জি,
আজকে অনেকগুলি ব্যাগ আছে, আমরা জাস্টলি খালি আপনাদেরকে ডিজাইনটা দেখাই দিব। যেটি আপনাদের পছন্দ হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যেমন ঝিঙ্গাজি আরও একটা ভিআইপি প্রোডাক্ট, এটা হচ্ছে সম্পূর্ণ মোটা চেনের,
কাছ থেকে দেখাই, সম্পূর্ণ মোটা চেন, হাতে নিলে একটু বুঝতে পারবেন চেনগুলো কতটুকু হেভি। ক্যামেরাতে এরকম ভাবে বোঝা যাচ্ছে না, কাছ থেকে দেখলে বুঝতে পারবেন।
পিছনে কিন্তু অ্যাডান চেনের একটা আছে,
পিছনে একটা পার্সোনাল পকেট আছে।
পার্সোনাল পকেট আছে। আর ভিতরের লোকটাও কিন্তু অনেক সুন্দর, আপনি এখানে একটা লক সিস্টেম, এদিকে অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর।
জি, একটু প্রোডাক্টটা দেখেন।
এদিকে যখন আপনি বক্স টক্স নেবেন তখন আপনার ফিটিং হয়ে যাবে,
হ্যাঁ হ্যাঁ, অনেক কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট, সবকিছু প্রিমিয়াম দেওয়া হয়েছে।
রাইট। আর এখানে কিন্তু আপনার একটা সামনে একটা ছোট্ট পকেট পাবেন, এদিকে সুন্দর আপনাদের একটা ইয়ে থাকবে।
জি,
তো সব মিলে আর ভিতর যদি দেখেন অনেক কোয়ালিটি ব্যাগ,
কাপড়টা একটু দেখেন,
কাপড়টা অনেক অন্যরকম একটা কাপড়। তো আজকের ভিডিওতে এই ধরনের আকর্ষণীয় ব্যাগগুলো যারা নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন স্ক্রিনশট দিয়ে।
অনেক সুন্দর একটা প্রোডাক্ট।
তো তারপর আমরা আরও কিছু ব্যাগ দেখাবো।
জি,
আসলে আজকে অনেকগুলি ব্যাগ নিয়ে আসছি আপনাদের জন্য। এই ব্যাগটা যদি দেখেন, কালারটা যদি দেখেন একদম কাছাকাছি, এটার মধ্যে কিন্তু কালার দুইটা কালার থাকবে,
কালারটা তো সুন্দর ব্যাগটা।
তো আমরা আরও একটা কালার দেখাচ্ছি আপনাদেরকে, এই একটা কালার।
কালার থাকবে দুইটা।
আর এই ব্যাগটা হচ্ছে লাটিন শেপ, এই ব্যাগটা দেখতেই আপনার কাছে খুব ভালো লাগবে। হ্যাঁ, আমরা যদি পিছনের চেম্বারটা দেখাই, পিছনটা খুব সুন্দর, সামনটা খুব সুন্দর। বিশেষ করে হচ্ছে এই ব্যাগটাতে কত যে হেভি আপনারা হাতে না নিলে বুঝবেন না। আর এগুলো লক সিস্টেম সহ থাকছে, হ্যাঁ, মানে অন্যরকম একটা ব্যাগ।
জি,
আর এটাতে প্রত্যেকটারই চেন ডাবল ডাবল করে থাকবে, এখানে পকেট থাকছে, অনেকগুলি প্যাকেট থাকছে। তো এখন আপনাদের কোন ডিজাইনটা পছন্দ হয়
কালার আছে দুটা, দুটা কালার অনেক সুন্দর কালার। যারা নিতে চান নিতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে। জি,
বাংলাদেশের যে কোনো জায়গাতে নিতে পারেন।
আর কেউ যদি সরাসরি এসে প্রোডাক্ট দেখতে চান, নিতে চান, তাহলে
তাহলে আমাদের ইসলামিয়া লেদার ডেমরা হাজী হোসেন প্লাজা মার্কেটে চলে আসবেন, দ্বিতলা।
জি জি,
আর একটা ব্যাগ আছে, এটা উইনার কোম্পানির। এই ব্যাগটা যদি আপনারা একটু লোকটা দেখেন খুব ভালো লাগবে, অসাধারণ,
ওয়াও, মেয়েদের অ্যাকচুয়ালি বললেই চলে ক্রাশ।
অন্যরকম। এটাও কিন্তু সেম সিস্টেমে মোটা চেন, ডাবল চেন, এদিকে আবার চেন পকেট থাকছে।
জি, হ্যাঁ, এখানে একটা পার্সোনাল পকেট থাকছে,
পিছনে কিন্তু একই কাপড়ের সম্পূর্ণ থাকছে, রাইট, অন্যরকম। তারপর আপনারা যদি চান ম্যাক্সের আরও একটা ডিজাইন আমাদের কাছে আসছে। হ্যাঁ, ম্যাক্সের ব্যাগগুলো আসলে মূলত আপনার চাইলে এই যে সবগুলি চেন, পিছনে কিন্তু একটা চেম্বার থাকছে, পিছনে একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, টোটালি পাঁচটা চেম্বার থাকছে।
এটাও ম্যাক্সের, অনেকগুলো চেম্বার থাকছে, তাই না?
কালার থাকবে আপনার দুইটা কালার করে থাকবে। তো আজকের ভিডিওতে এই প্রোডাক্টগুলি যারা ব্যাগ টেকসই হয় না, হ্যাঁ, যাদের ব্যাগ টেকসই কম হয় তারা এই ধরনের ব্যাগগুলি আপনারা নিতে পারবেন।
এটা হচ্ছে স্কাই ব্লু, একটা হচ্ছে পিঙ্ক।
আর এই ব্যাগগুলো নিলে আপনার বাচ্চা অনায়াসে 2, 3, 4 বছর ব্যবহার করতে পারবো, নষ্ট হওয়ার সম্ভাবনা খুবই কম। আর ব্যাগগুলো দেখতেও খুব সুন্দর, আর কালারগুলিও ম্যাচিং কালার।
আচ্ছা, এগুলোর কি ওয়ারেন্টি আছে এই ম্যাক্সের?
3 বছরের করে ওয়ারেন্টি পাবেন আপনারা।
সবগুলো ব্যাগেরই 3 বছরের করে ওয়ারেন্টি।
জি, আরও একটা ব্যাগ আছে আপনার, এটা
ও, ভিতরের ডিজাইনটা তো অনেক সুন্দর দেওয়া। দেখেন ডিজাইনটা গাইস, অনেক সুন্দর একটা ডিজাইন।
অসাধারণ আরো একটা ডিজাইন আপনাদের কাছে আমরা নিয়ে আসছি। আর এই ব্যাগটা খুবই কোয়ালিটি ব্যাগ।
জি জি, এখানে কিন্তু এটার সাথেও কিন্তু একটা পার্সোনাল পকেট দেওয়া আছে। ওকে, এখানে আবার আরেকটি সুন্দর টেডি।
সামনে কিন্তু একটা এটি আছে, এটা কিন্তু ফুলে রাখলে খুব ভালো দেখা যাবে,
জি জি
অন্যরকম। হ্যাঁ, খুব সুন্দর একটা প্রোডাক্ট। আর এই ব্যাগটাও খুবই কমফোর্টেবল এবং ব্যবহার করেও আপনারা খুব ইজিলি আরাম পাবেন, ব্যবহার করা টেকসই হবে। তো এই প্রোডাক্টটাও নিতে পারেন আপনারা। আর আমাদের কাছে আসলে ব্যয়বহুল প্রোডাক্ট আছে, যেমন আরও একটা প্রোডাক্ট আছে এটা, এগুলো সম্পূর্ণ সব চায়না অরিজিনাল প্রোডাক্ট। আর এই প্রোডাক্টগুলো আপনার লং টাইম ব্যবহার করতে পারবেন, সহজে নষ্ট হবে না।
জি জি,
দেখেন এই ডিজাইনটাও খুবই সুন্দর। আর এখানে প্রত্যেকটা প্রোডাক্টেই যাদের যে প্রোডাক্টটা পছন্দ হবে আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, স্ক্রিনশট দিয়ে বাংলাদেশের যে কোনো জায়গাতে নিতে পারবেন। এই আরও একটা ডিজাইন আছে, দেখেন, দেখেন খুব সুন্দর।
ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন।
এটার ভিতরে কিন্তু তলা সিস্টেম আছে,
জি জি।
অন্যরকম। ভিতরে কিন্তু অনেক চেইন পকেট আছে, টিপাট আছে। তো ফ্রেন্ডস, এই পর্যন্ত যেগুলি ব্যাগ দেখালাম, যে প্রোডাক্ট আপনাদের ভালো লাগছে তো আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনশট দিয়ে, ইমো হোয়াটসঅ্যাপে বাংলাদেশের যে কোনো জায়গাতে নিতে পারবেন। Islamia leather house YouTube channel যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।